Dip village vlog স্বাগত বন্ধুরা। আজকেরা ভালো একটা ধাঁধা বলো, আমি বাজার থেকে কোন জিনিস কিনে এনে রান্না করে ফেলে দিই, খাওয়া যায় না?
হুম।
কত সুন্দর ভিউ দেখুন বন্ধুরা।
বাজার থেকে কোন জিনিস কিনে এনে ফেলে দিই?
বাজার থেকে কোন জিনিস কিনে এনে ফেলে দিই? বাজার থেকে কোন জিনিস কিনে এনে রান্না করে ফেলে দিই? বন্ধুরা আজকের আবার আর একটা ধাঁধা।
বাজার থেকে কিনে আনি, এনে আবার ফেলে দিই সেটা।
হ্যাঁ, বাজার থেকে কিনে এনে রান্না করে ফেলে দিই।
রান্না করেও ফেলে দিই। হবে কি হবে?
কোন জিনিস বাজার থেকে কিনে এনে রান্না করে ফেলে দিই? দেখুন বন্ধুরা, আমাদের গ্রাম্য বৈচিত্র্য দেখুন, চারিদিকে সর্ষে ক্ষেত, এইগুলো ধনে ক্ষেত। কোন জিনিস বাজার থেকে কিনে এনে রান্না করে ফেলে দিই?
আহ, কি সুন্দর হাওয়া!
দেখেন বন্ধুরা, চৈতালি বাতাস, বসন্তকাল এসে গেছে।
দারুণ দারুণ দারুণ।
সামনে মাঘ মাস চলে গেলেই আপনি 15 দিন পরে ফাল্গুন মাসে বসন্ত। আমার ঘুম ভাঙাইয়া নিল রে মরার কোকিলে, দাসী বানাইয়া গেল বসন্তেরই কালে রে।
দারুণ দারুণ গানগুলো, ভালোই গান গাও।
বলো, কোন জিনিস বাজার থেকে কিনে এনে রান্না করে ফেলে দিই, খাওয়া যায় না?
বলবো?
বলো
তেজপাতা।
বন্ধুরা, এটা নিজে রান্না করে তো ওই জন্য এটা পাইয়ে গেছে।
বাজার দিয়ে আনি, তেলের পরে ফোড়ন দিই, তারপর রান্না হয়ে গেলি সেটা পাতে পড়লে আবার মাংসর ঝোল যদি লাগানো থাকে একটু চাটা হয়, আর না হলে এমনি ফেলে দিই।
হুম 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 হুম। বন্ধুরা, এটা সিম্পল একটা প্রশ্ন তো, নিজেরা রান্না করে ওই জন্যই পেরে গেছে। কারণ হচ্ছে তেজপাতা। তেজপাতাটা যখন আমরা বাজারের থেকে আনি, তোমার বাড়ি বিভিন্ন পায়েস রান্না হয়, ভেজ ডাল রান্না হয়, চাটনি রান্না হয়, বিভিন্ন জায়গায় মাংসের ভিতর তেজপাতাটা দেওয়া হয়, দিয়ে টিয়ে রান্না করে চেটে চুটে ফেলে দিতে হয়। তখন এই তেজপাতাটা খাওয়া যায় না, তার জন্য এরা রান্না করে তো, ওই জন্যই মালবাবু ফেরে গেছে। কেডি বৌদি ক্যার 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 করে উত্তর দিয়ে দিছে। তাই বন্ধুরা আমাদের গ্রাম্য পরিবেশটা কীরকম লাগলো। আর এই যে পাখি উঠছে, কেডি বৌদি দেখুন নাচুন তারা, নাচ আর ভিডিও এর একই অঙ্গে অনেক রূপ, রাঁধতে পারে, নাচতে পারে, রান্নার ভিডিও করতে পারে, আবার ধাঁধার ভিডিও করে আমার সাথে, প্রশ্ন উত্তর টিপসের ভিডিও।
খুব ভালো লাগছে খুব।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে দেবেন। নতুন বন্ধু যারা আছেন দীপ ভিলেজ ব্লগটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের এই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য বা আমাদের মনোবল ভালো করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তত সময় আমাদের পুরনো ভিডিও দেখতে থাকুন, মাছের ভিডিও, ধাঁধার ভিডিও। টাটা। এই দেখুন ফুলে ভ্রমর আইছে, দেখুন মৌমাছি কত সুন্দর মধু সংগ্রহ করছে।
এটা তো এমনি
এই দেখুন।
এমনি একটা করা, ওইটা তো আসবে না।